শুভ সকাল সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 7:45। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। মেয়ের জন্য আপে বানাচ্ছি, মেয়ে কলেজেও নিয়ে যাবে, খেয়েও যাবে। আর এই যে আপের সাথে যে চাটনিটা দিয়েছি না, এটা হচ্ছে খুব দারুণ খেতে এই চাটনিটা। এটা টমেটো, রসুন, লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেবে, তারপর তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হলুদও দিয়ে দেবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেবে। তারপর মিক্সির পেস্টটা ছেড়ে ওটা একটু ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না জল না শোকাবে। তারপর নুন দিয়ে দেবে। এটা খেতে খুব ভালো হয়, আমার মেয়ে খুব ভালো খায়। যে আমার মেয়ে বেরিয়ে গেল, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি এই ঢ্যাঁড়সটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা জলে, সেটা ধুয়ে নিলাম। আর এই কাপড় জামাগুলোও আমি এবার ভেজাবো, কেচে ফেলবো, অনেক দিন ধরে জমে আছে, তো ওটাই ভেজাচ্ছিলাম। আর সেই ফাঁকে না ওখানে ভিজতে দিয়ে কাপড় জামা, এখানে সর্ষে আর পোস্তটা আমি এবার মিক্সিতে বাটবো। এটা একটু টাইম লাগে, ওই জন্য ভিজিয়ে রাখছি জলে। 12:40 বাজে। ওদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচ্ছি, এদিকে দেখো ভেন্ডিটা আমি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। ভাতটা মার গালবো এবার। আজকে আলু ভেন্ডির একটা ঝোল ঝোল তরকারি বানাবো, যেটাতে মশলা হবে সর্ষে আর পোস্ত দিয়ে একটুখানি, না ঝোল না মানে বেশি জলও থাকবে না, আবার শুকনোও হবে না।
আজকে এসেছিলো হাউস হেল্পার, ও কাজ করে গেছে, সেই জন্য কোনো টেনশন নেই। ঘর পোছা সব কিছু হয়ে গেছে, বাসন মাজা, শুধু রান্নাটা হলেই হয়ে যাবে। চলো, এ দেখো আমার মাছগুলো, এদেরকে আনাতে না আমার খুব ভাল লাগছে মনটা। ঘুরতে ফিরতে আমি এদেরকে দেখছি, একটুখানি তাকাচ্ছি, মনে হচ্ছে না আমার দিকে তাকাচ্ছে। এই যে মাছটা তাকাচ্ছে, দেখো, এই দেখো। এদেরকে একবার খাবার দেবো, দুপুরে দেবো আমি খাওয়ার আগে ওকে একবার খাবার দেবো ওদের। চলো রান্নাটা করে ফেলি, তারপরে আসছি। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। ফার্স্ট রাউন্ডে একবার জল ফেলে দিয়েছি, এটা সেকেন্ড রাউন্ড। এটা ফেলার পর এটা ফেলে দেবো, এরপরে আবার জল নিয়ে ওটা ধুয়ে দেবো, ব্যাস হয়ে যাবে কাপড় ধোয়া। এখানে আরো পড়ে আছে কাপড়, এগুলো কাচতে হবে। আজকে ভাবছি সব কেচে নেবো, ওখানটাতে পুরো জমে আছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে এবার আলু আর ভেন্ডিটাকে ছেড়ে নাড়াচাড়া করব, ঢেকে ঢেকে নাড়াচাড়া করব। এটা এখন দেবো না কোনো মশলা, নুন ফুন কিচ্ছু দেবো না। তো আমি ওই সর্ষে আর পোস্তটা না বারবার গিয়ে গিয়ে ওটাকে একবার করে মিক্সিতে ঘোরাচ্ছি, কারণ পোস্ত তো, পোস্ত সর্ষে একটু টাইম লাগে। তো রান্না করছি, করতে করতে ওটা একবার করে গিয়ে মিক্সিতে ঘোরাচ্ছি। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে আলু ভেন্ডিটা। এবার আমি হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর সেরকম মশলা দেবো না, কারণ সর্ষে পোস্ত দিলে এমনিতেই তোমার টেস্ট বেড়ে যায়। আর সব কষিয়ে তারপরেই সর্ষে পোস্তটা দেবো, কারণ সর্ষে পোস্ত দিলে তো কষাতে নেই না। চিনি দিয়ে দেবো, হালকা মিষ্টি, হালকা বেশি না। এবার মনে হয় হয়ে গেছে, এবার দিয়ে দেবো এটা। মিক্সির মধ্যে দেখবে মশলা কোনো সময় পেস্ট করলে লেগে থাকে, সেটাকে একটুখানি জল দিয়ে তারপরে ওটা আবার ঢেলে দিই আমি, তো সেটাই করছি।
নুনটা একটু দেখে নিলাম, তো দেখছি লাগবে একটু নুন, তো দিয়ে দিলাম নুন। এবার মাটির কলসিটা না কাল রাত থেকে খালি হয়েছিল, জল ভরিনি, তো ভাবছিলাম একেবারে ধুয়েই আমি এটার মধ্যে জল ভরবো। 3-4 দিন হয়ে গেছে, আমি 3-4 দিন পরে পরেই ধুই মাটির কলসিটা। তো আমার রান্না কমপ্লিট, আলু ভেন্ডির ঝোল রেডি। এটা আরও 5 মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে দেবো।
রান্না আমার প্রায় কমপ্লিট, ওটা নামিয়ে দেবো একটু টেস্ট করে নুন ফুন সব। এবার এই কাপড়গুলো মেলে স্নান করতে যাব।
কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম মাছগুলোকে খেতে দিয়ে দিই, কারণ 2:30 বেজে গেছে, তো এদেরকে টাইমে খেতে দেওয়াটাই ভালো। দেখো খাবার দিচ্ছি কেমন সামনে চলে আসছে। এই অরেঞ্জ মাছগুলো না, গোল্ডেন ফিশগুলো সব খাবার খেয়ে নিচ্ছে। আর ওই যে দুটো বড় বড় মাছ আছে না, ওই মাছ দুটো না খেতেই পাচ্ছে না, খাবারই পায় না, খালি মনে হয় ওরা যেন খাবারটা পাচ্ছে না, সব খাবার ওরা খেয়ে নেয়।
গুড আফটারনুন সবাইকে। 2:41 বেজে গেছে বন্ধুরা, আজ একটু লেট হয়ে গেল খেতে, কাপড় ধুতে ধুতে না পাগল হয়ে গেছে, ওই জন্য লেট হয়ে গেল, হাঁপিয়েও গেছি আমি। এই যে খাবার নিয়ে বসে পড়লাম, যে ভাত নিয়ে নিলাম, আর এটা আজকের তরকারি আলু আর ভেন্ডি, আর এটা কালকের আলু পটলের, খেয়ে ফেলবো। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে, দেরিও হয়ে গেছে, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
খাওয়া দাওয়া করেই না একটু বেরোলাম, একটু দরকারে, একটু গেট নাম্বার 2 এর ওদিকে যাচ্ছিলাম, একটু ATM এ দরকার ছিল, সেখানে যাচ্ছি। আর একটু একটা বন্ধুর বাড়িতেও দেখা করব, তো সেখানেও যাচ্ছিলাম, দুটো কাজই। তো এখন ওয়েদারটা খুব একটা খারাপ না, বেরোনো যাচ্ছে, বাইরে হাঁটাও যাচ্ছে। তো এখন সব দেখি বাচ্চাদের নিতেও এসেছে প্যারেন্টস, টাইমিং হয়ে গেছে না, 3টে বাজে ধরো, সব বাসগুলো আসছে, স্কুলের বাসগুলো। দেখো কেমন দৌড়াচ্ছে বাচ্চাগুলো, মানে কে আগে যাবে এই। তাই আমারও এক সময় এরকম আসতে হতো ওই স্ট্যান্ডে, মেয়ে আসতো।
এখন সবাই নিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে। হয়ে গেছে আমার কাজ, এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, খুব টায়ার্ড লাগছে, একটু ঘুমাবো। দেখি আমার মেয়েও আজকে তাড়াতাড়ি চলে আসবে, ও এলে পরেই একটু রেস্ট নেবো, নয়তো আবার ঘুমটা ভেঙে গেলে না খুব মাথাটা ধরে যায়। ওই জন্য ও আসুক, ওকে খেতে দিয়ে তারপর ঘুমাবো। শুভ সন্ধ্যা সবাইকে। চা বানাবো বলে দুধ নিতে গেছিলাম দোকানে, দেখো আরও সবজি নিয়ে এলাম গেটের বাইরে। এখানে 150 টাকার সবজি বন্ধুরা। দেখো 50 গ্রাম ধনে পাতা 20 টাকা নিয়েছে, 40 টাকার আধা কিলো পটল, শিমলা মির্চ 30 টাকার 250, টমেটোটা তো 50 টাকা কিলো। এই সবজি 150 টাকা সবজি এখানে। আর কিছু স্ন্যাক্স আনলাম, চিড়ে, চিপস। এই যে আমার মেয়ে না সামনে দুটো ছেলেকে রাখি পরায়, তারা কাল ছিল না, আজকে আসবে, তাদের জন্য একটু চিপস আনলাম, এই চকলেটটা আনলাম, যদি আসে খালি হাতে পড়াবে ধরিয়ে দেবে। আর এটা আমার মেয়ে মাঝে মাঝে একটুখানি ছোটো ছোটো ভুক খিদে লাগে, সেই পাহাড়ি নমক, এই দেখো পাহাড়ি নমক, এটাই নিয়েছে 120 টাকা। অনেকে অনলাইনে অর্ডার করে এসব জিনিস, কিন্তু আমি না এখনও মনের থেকে ওটা মেনেই নিতে পারি না যে অনলাইনে করব। খালি মনে হয় যেন হাতে দেখে শুনে আমি নিয়ে আসবো। এটা কিছু করার নেই, এটা আমার হয়তো স্বভাবে হয়ে গেছে। অনলাইনে খারাপ হয় তা না, অনলাইনেও ভালো হয়, কিন্তু আমি এখনও ওটা নিতে পারি না যে অনলাইনে জিনিস আনবো। অন্য অনেক কিছু নিই অনলাইনে, কিন্তু এই গ্রসারি আইটেম আমি নিজে হাতেই নিয়ে আসি, সবজি বলো। চলো আজকে একটা জিনিস বানাবো, স্ন্যাক্স, তোমাদের দেখাবো।
আগে দুধটাকে না ফুটিয়ে নেবো, তারপরে সব কিছু প্রিপারেশন করব যেটা বানাবো স্ন্যাক্সটা।
এই স্ন্যাক্সটার নাম হচ্ছে ব্রেড কাটলেট। তো আমার কাছে দুটোই ছিল ব্রেড, তো তোমাদের কাছে যদি আরও থাকে তোমরা নিও 4-5টা। তো আলুর কোয়ান্টিটিটাও বাড়িয়ে দিতে হবে। তো এটাকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, প্রথমে একদম ছোটো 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 করে নিচ্ছি টুকরো টুকরো। তারপরে আমি দুটো আলু নিয়েছি এটা। তো আলুটা এই জন্যই নিতে হয় যাতে বাইন্ডিংটা ভালো হয়, তোমরা সেই বুঝে নেবে। আমার এখানে দুখানাই বেঁচেছিল পাউরুটি, তাই দুখানাই নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তোমার লঙ্কা দিয়ে দিলাম, এই ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো পেস্ট করেছি, কিন্তু এই ডাঁটিগুলো দিয়ে দিলাম। এবার সব মশলা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো পরিমাণ মতন। মশলাটা তোমার ওপর, তুমি যেরকম যা খাও। আমি এখানে তোমার দিচ্ছি ম্যাগি মশলা একটু দিয়ে দেবো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর সাথে দেবো আমি হচ্ছে গোলমরিচ দেবো, জিরে, এই যে ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচ, গরম মশলা। এটা সম্পূর্ণ নিজেদের ওপর, কে কীরকমভাবে খাবে নিজেদের টেস্টের ওপর ডিপেন্ড করছে। আমি এইগুলোই দিচ্ছি মশলা। এবার ভালো করে এটা মাখতে হবে, চটকে চটকে মাখতে হবে যেন বাইন্ডিংটা ভালো হয়। এরকম চটকে চটকে একদম ব্রেড আর আলুটাকে একদম মিশিয়ে ফেলতে হবে। তো আমার মাখা হয়ে গেছে এইটা আলু আর ব্রেডটা। এবার আমি এটাকে চেপে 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 এটাকে গোল করব, তারপরে আমি এটার আকার দেবো। যে যেরকম আকার দিতে পারো, আমি এটাকে গোল গোল দিয়েছি, তোমরা যেরকম পারো দিতে পারো, নিজের ওপর সম্পূর্ণ। একই স্বাদ লাগবে, যে এরকমই আকার দাও স্বাদ একই লাগবে। তো এটা খেতে খুব ভালো লাগে। শুধু এটা আমি একটাই ভুল করেছি, যেটা আমি প্রতিবার করি, এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে আমি তাড়াহুড়োর চক্করে না এটা করতে চাই। সব কিছুই রান্না আমি জানি ধৈর্যের ব্যাপার। তো আমি একসাথে সব দিয়ে দিয়েছিলাম। আর প্রথম কথা এটা, দ্বিতীয় কথা হচ্ছে তেলটা গরম অবস্থায় না, খুব যখন গরম হয়ে যাবে তখনই দুটো পিঠ না এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আঁচটাকে যদি ঠান্ডা করেছো ব্যাস ওগুলো সব বেরিয়ে যাবে, যেটা আমার হয়েছে। এদিকে আমি ধনে পাতাটা কুচি কুচি করে একটা চাটনি বানিয়ে নেবো। এটার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, একটু রসুন দিয়ে দেবো একটা, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার না আমি টমেটোটা এই সময় দিতে ভুলে গেছি, পরে যখন এটা অর্ধেক হয়ে গেছিলো তখন টমেটোটা দিয়েছি। টমেটোটা দিয়ে তারপরে একটু আচারও দিয়ে দিয়েছিলাম, তারপর নুন দিয়ে দিয়েছিলাম, নিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছিলাম।
দেখো এই সময় তেলটা গরম আছে, আমি ছেড়েছি, ঠিক আছে? ওই পিঠটা লাল হয়ে ভাজা ভাজা হয়েছে। তারপরে কি করেছিলাম, আমি আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম, যেটা আমার করা ঠিক হয়নি। ওই অপোজিটটা পিঠটা ভেজে নিতে হতো, তারপরে আঁচটা আমাকে কমিয়ে দিতে হতো, যে সেই কারণে আমার একটু খুলে খুলে যাচ্ছিলো। আর তোমরা আর একটা জিনিস করতে পারো, কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে পারো। একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলে তাহলে আর বাইন্ডিংটা আরও ভালো করে হয়। আর কিন্তু এটা যদি গরম তেলে ভাজো, ছাঁকা তেলে, তাহলে এটা মানে ভাঙে না, কখনোই ভাঙবে না। আমি আঁচটা কমিয়ে দিয়েছি বলে এটা ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো টেস্টটা তো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সেটা তো তুলনাই হয় না। নিজেরটা নিজে প্রশংসা করছি, বেশি হয়ে যাচ্ছে এবার বাড়াবাড়ি। তো চলো ব্লগটা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো।
বুবু নে খেয়ে বল, একটু ইয়ে হয়ে গেছিলো, একটু মানে বাইন্ডিংটা একটু কর্নফ্লাওয়ার দিতে হতো, বাকি সব টেস্ট বল। কেমন আছে চাটনি?